সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যা নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে নামাজের ইমামতি করছেন তারেক রহমান। ভিডিওটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বিষয়টি নিয়ে আগ্রহ ও কৌতূহল প্রকাশ করছেন। নেটিজনদের একটি বড় অংশ মনে করছেন, ধর্মীয় অনুশীলন একজন মানুষের ব্যক্তিগত বিশ্বাস, নৈতিকতা ও আত্মিক চর্চার প্রতিফলন। অনেকে বলছেন, রাজনীতির বাইরেও ব্যক্তিগত জীবনে ধর্মীয় চর্চা সমাজে শালীনতা ও মূল্যবোধের বার্তা দেয়। এই ভিডিওটি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিবাচক প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে এবং বিভিন্ন মহলে এ নিয়ে আলোচনা চলছে। সব মিলিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওটি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে এবং তা মানুষের মধ্যে ভিন্ন ভিন্ন ভাবনার সৃষ্টি করছে।